হ্যালো গাইজ, আমি SYED MANOAR আপনাদের স্বাগত জানাচ্ছি মেঘচূড়া হিল রিট্রিট থেকে। আর এটি অবস্থান বাংলাদেশের Bandarban জেলার আলীকদম উপজেলার এই সুন্দর মনোরম পাহাড়ের উপর। তো গাইজ, এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আপনাদের জানিয়ে দিই আমি কিভাবে এলাম এখানে। আমি সর্বপ্রথম ঢাকা আরামবাগ থেকে রাত ৯টার বাসে, যেটা কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়, সেই বাসে করে আমি চকরিয়াতে এসে সকালবেলা নামি, সকাল 5:30 মেবি তখন বাজে। এবং সেখানে কিছুক্ষণ অপেক্ষা করার পর, নাস্তা করার পর চকরিয়া থেকে ট্যুরিস্ট বাসে করে, সরি ট্যুরিস্ট যে গাড়িগুলো আছে, মানে চাঁদের গাড়ি, সেগুলাতে জনপ্রতি 100 টাকা খরচ করে আমি চলে আসি হচ্ছে আবাসিক, আলীকদম আবাসিক নামক একটি জায়গাতে। সেখান থেকে মূলত আপনার তো রেঞ্জ ছিল, অনেক বেশি রেঞ্জ ছিল। ঝুম বৃষ্টির মধ্যে দিয়ে আমরা আসছি, সেক্ষেত্রে আমাদের প্রায় ঘন্টা 10-20 মিনিট বা এরকমই লেগেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই জার্নিটা খুব সহজ ছিল না, প্রচণ্ড ঝড়ো বৃষ্টি এবং পাহাড়ের উঁচু নিচু ঢালু পথ, গিরি খাত বেয়ে আমরা এখানে অবস্থান করি।
রাস্তায় দেখতে পাচ্ছেন এরকম ঝিরি, এগুলা পার হতে হবে। ওই পাহাড়ের চূড়ায় আমরা উঠবো, প্রায় 40 মিনিটের জার্নি। সব দোয়া করবেন। এখন আমরা এখানে নামবো।
আর এই ম্যাগ হিল রিট্রিটটি একটি অসাধারণ জায়গা।
গায়েস, পাহাড়ের ভয়ঙ্কর রূপ দেখেন। মেঘচূড়া হিলসে তো যাচ্ছি, বাট কতটুকু ভয়ঙ্কর সিচুয়েশনে যাচ্ছি সেটা আপনাদের আমি বোঝাতে পারবো না। আর সবচেয়ে বড় কথা, বাবা রেইনি সিজনে ভুলেও আসবেন না, যে কোনো সময় ফ্লাশ মুভে আপনাকে একেবারে 1000 ফিট নিচে ফেলে দিতে পারেনি। তো খুব সাবধান, বি কেয়ারফুল। আমার গাইড আছে সাথে, আমি যাচ্ছি, বাট আপনাদের আমি ভয়ঙ্কর কোনো ফুটেজই দেখাতে পারছি না, কারণ তুমুল বৃষ্টি এবং প্রতিমধ্যে এই ভিউ। তো ভালো থাকবেন, আমি মেঘচূড়ায় গিয়ে আপনাদের বলবো আমি কিভাবে আসছি। আল্লাহ হাফেজ।
পরক্ষণে আপনার মন ভালো করে দিতে বাধ্য, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে এখানের চারপাশের অপরূপ সৌন্দর্য। গাইজ, আমার আল্লাহর রহমতে একাধিকবার চেরাপুঞ্জি যাওয়ার সামর্থ্য হয়েছে। তো আমি চেরাপুঞ্জিতে অনেকবার গিয়েছি আলহামদুলিল্লাহ। তো সেখানেও কিন্তু আমি যে এই যে মেঘের যে লুকোচুরি খেলা, এই যে মেঘের মুহূর্তের মধ্যে আপনার মেঘ এসে সব ঢেকে দেওয়া, কিংবা মুহূর্তের মধ্যে চারো সাইডটা সবুজ হয়ে যাওয়া, বৃষ্টি পড়া, গুড়ি গুড়ি বৃষ্টি, মেঘ কিন্তু হচ্ছে। তো এই ফিলটা আমি কিন্তু এখানে পাচ্ছি। আমি এই হিল ট্রিট এখানে এসে কিন্তু আমি সেইটা পাচ্ছি এবং ভালোভাবে ফিল করতে পারছি। দেখেন কি সুন্দর সবুজ অস্থির একটা ওয়েদারের মধ্যে আছি। আমরা একটু পর লাঞ্চ করব। এখানে আসলে ইনক্লুডেড আপনার তিন বেলা খাবার, মেঘ ঘরের যে ভাড়া, সেটা আমি আপনাদের জানিয়ে দিব। মেঘ হিল রিট্রিটে ওঠার পরেই আপনি এখানে দেখবেন একেবারে মধ্যখানে পোড়া জায়গার মাঝখানে এখানে হচ্ছে মূলত রেস্টুরেন্ট, এখানে খাওয়া দাওয়া হয়। আর মূলত এটা তাদের প্যাকেজ ইনক্লুডেড, জুম ঘর এবং খাওয়া দাওয়া। তো এখানে এসে আপনি তাদের সাথে যদি অগ্রিম বুকিং থাকে অনলাইনে কিংবা মোবাইলে, আপনি তাদের সাথে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে তারা আপনাকে আপনার রুম দেখিয়ে দিবে। যেমন আমার রুমটা হচ্ছে জুম ঘর ওইটা। আর আগেই বলে রাখা ভালো, এখানে কিন্তু আপনি লাক্সারিয়াস ফিল পাবেন না। মানে এখানে যারা আসে তারা জেনে শুনেই আসে যে জুম ঘর কি, মানে পাহাড়ে পাহাড়িরা যেভাবে থাকে জুম ঘরে, এবং এখানে আপনার রেইনের দিনে নানা সময় নানা রকম অভিজ্ঞতা আপনি এক্সপিরিয়েন্স করতেই পারেন। সব কিছু ধৈর্য সহ্য করে আপনি যদি সহ্য করতে পারেন, তাহলে এত কষ্ট করে এত দূর থেকে এত টাকা খরচ করে আপনি এখানে আসতে পারেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, একেবারে মেঘ, চারোদিকে মেঘ আর মেঘ। আমার পিছনে এই যে পথটি দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু আমি ট্রেক করে পাহাড়ে উঠেছিলাম। তখন পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল, মানে এত টায়ার্ড ছিলাম এবং বৃষ্টি ছিল, নিচে অনেকগুলা পাহাড়ের ঝিরি ফ্লো ছিল, সব কিছু অতিক্রম করে আমি ব্লগ করতে পারিনি। বাট আমি আপনাদের কিছু কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করছি। তারপরে আমরা উপরে উঠি এবং উপরে ওঠার পরে এখানে রেস্ট নেই, তখনও ঝুম বৃষ্টি ছিল। তারপর আমরা রিসিপশনে যাই, এই যে রেস্টুরেন্ট যেটা, সেখানে গিয়ে বলার পরে আজকে তারা চেক আউট করার পরে আমরা আমাদের রুমটি বুঝে পাই। আর এখানে আর সুন্দর দুটি কটেজ হচ্ছে, আমি জানি না এই কবে নাগাদ এগুলো উদ্বোধন হবে। মেঘ হিল রিট্রিটে এগুলো খুব চমৎকার দেখাচ্ছে, একটা উদ্বোধন হয়েছে কিনা সেটাও আমি জানি না, তবে দুইটি খুব চমৎকার। তো আপনারা যারা এরকম ফিল নিতে চান, মানে মেঘের ফিল নিতে চান, তাহলে অবশ্যই মেঘের দিনে আসতে হবে। এটা হচ্ছে গিয়ে জুলাই আগস্ট, বিশেষ করে এই মাসগুলাতে বেশি এরকম ভিউ পাওয়া যায়, ফিল পাওয়া যায়। আর অবশ্যই এরকম আসতে হলে আপনাকে অবশ্যই পাহাড় ট্রেক করার, ট্রাভেলিং করার, যে কোনো সিচুয়েশন মানায় নেওয়ার মতো আপনার সেই মেন্টালিটি থাকতে হবে, তাহলে আপনি অবশ্যই আসবেন। না হলে কোনো দরকার নেই, কোনো দরকার নেই। It's very tough and dangerous, কিন্তু সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না যে কতটুকু ডেঞ্জারাস, কতটুক আপনার উপর দিয়ে স্ট্রাগল যাবে। তো এরকম ভিউ কিন্তু আপনি শুধু এখানে না, আপনি Bandarban এর মারায়নতং, মিরিঞ্জা ভ্যালী আছে, এটা আছে, এরকম আরও অনেকগুলা জায়গা আছে, আপনারা কিন্তু সেম ভিউটা পাবেন।
গাইস, প্রায় 3টার মতো বাজে, আর লাঞ্চ করলাম এখানে। এই এখানে এটা হচ্ছে কি আপনার রেস্টুরেন্ট অ্যান্ড খাবার দাবার এখানে হয়, এখানে ওনারা মেক করে ভিতরে। তো এখানে সিস্টেম হচ্ছে যে আপনি থাকলে 3 বেলা আপনাকে খাবার দিবে তারা। এটা হচ্ছে 750 টাকা। আপনি সকালে যেটা পাবেন, সকালে পাবেন আপনি ডিম খিচুড়ি, দুপুরে লাঞ্চে থাকবে আপনার চিকেন, সাদা ভাত, আলু ভর্তা, ডাল, এতটুকু, আর কিছু না। আর রাতে হচ্ছে বারবিকিউ হয়, রুটি অ্যান্ড বারবিকিউ। এই হচ্ছে 750 টাকা প্যাকেজ। আর এই যে জুমঘরগুলা দেখতেছেন, যেগুলোর মধ্যে আমরা বর্তমানে রয়েছি, এগুলার ভাড়া হচ্ছে আপনার 2500 টাকা করে। 2500 টাকা করে উপরেও আছে আরও। আর একেবারে নতুন কিছু হচ্ছে একেবারে, ওইটাও এখন তো ওইভাবে ইয়া হয় না, এগুলা 3000 টাকা। এগুলো একটার মধ্যে 7 থেকে 8 জন থাকা যায়। সো বুঝতেই পারছেন, যখন আপনারা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল বিশাল একটা গ্রুপ নিয়ে আসবেন। তবে সবচেয়ে অসুবিধার জিনিসটা আপনাদের দেখাই। আমি তো এখানেই আছি, কিন্তু আমাদের ওয়াশরুম হচ্ছে সেই দূরে, এই দূরে দেখা যাচ্ছে। তো সবগুলা জুম ঘরের থেকেই ওয়াশরুমটা বেশ দূরে। এটা বিশেষ করে রাতের বেলা অনেক প্রবলেম ফেস করবে আমি মনে করি। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে নাই। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের আরও উন্নত করার আরও সুযোগ সুবিধা ফ্যাসিলিটি বাড়ানোর সুযোগ ছিল, because যেহেতু তারা বাণিজ্যিকভাবে এখানে বিজনেস করতেছে, ট্রাভেল অ্যাট্রাকশন অ্যান্ড এখানে খুব সুন্দর জায়গা, মেঘ দেখা যায়। তো সেক্ষেত্রে তারা আরও সুন্দর গাছগাছালি, ফুল বাগান করতে পারতো, জঙ্গল সাফ করতে পারতো। ওঠার সময় খুবই হন্টেড পরিস্থিতির মধ্যে দিয়ে উঠছি, কোথাও কোনো চিহ্ন দেওয়া নাই। আর জুম ঘরগুলা একেবারে আরেকটু মডিফাই করা উচিত, অ্যান্ড ওয়াশরুমগুলো আপনার চাইলে আপনি আরও কাছে নিয়ে আসতে পারে, তারা পাশাপাশি রাখতে পারে। তাদের বেড কাভার নাই, তাদের বালিশ কাভার নাই, অ্যান্ড ম্যাটের মধ্যে ঘুমাতে হয়। সো অনেক ল্যাকিংস অবশ্যই আছে তাদের। এই বিষয়গুলো উন্নত যদি করতে পারে, তারা ভালো করতে পারবে। বৃষ্টি তার ননস্টপ চলতেছে। লাঞ্চ করে আসলাম, এখন এক কাপ গরম গরম কফি খেতে হবে, যেখানে যেহেতু এখানে কোনো ব্যবস্থাই নাই তাদের, তো এখন নিজেই বানিয়ে খাবো। আর এই হচ্ছে <laughs> জুম ঘর। এই ঘরগুলাই মূলত পাহাড় অঞ্চল, পাহাড়ি মানুষজন এভাবেই থাকে মাচাং করে। তো এইখানেই থাকতে হবে, কিছু করার নাই। আর দেখতে পাচ্ছেন যেখানে যাই সব কিছু নিয়ে যাই। এখানে বই থেকে শুরু করে আমার চুলা, চা, কফি খাওয়ার জন্য যা যা যাবতীয় সব কিছু। তো এই হচ্ছে অবস্থা। এখন একটু কফি বানিয়ে খাবো।
আশা করি আমার পিছনের ভিউটা আপনারাও ভালোভাবে দেখছেন আর মুগ্ধ হচ্ছেন। মুগ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই। আর যেহেতু ভালো বৃষ্টি হচ্ছে, আপনাদের নিয়ে আসলে ডাইনে বামে বা দূরে কোথাও আশেপাশে এক্সপ্লোর করতে পারছি না। এখান থেকে বের হলাম, খাওয়া দাওয়া করে আবার ব্যাক করছি এখানে। দেখি কি হয়, কাল যেহেতু আসি, কালকে 11টা পর্যন্ত এখানে আমরা থাকবো, তারপরে দেখা যাক কোথায় যাওয়া যায়। কিন্তু একটু পর পর রং বদলাচ্ছে। ওই যে Bandarban এর মাতামুহুরী নদী, এই মেঘগুলা একবার ছেয়ে যাচ্ছে সব কিছু, আবার খালি হচ্ছে, আবার সবুজ পাহাড়, আবার বৃষ্টি আসতেছে। মোট কথা একেবারে অস্থির একটা ভিউ আর কি, যেটা একটা অন্যরকম আপনাকে ভালো লাগা আপনাকে এখানে উপহার দিবে। তো অবশ্যই অবশ্যই আপনারা আসবেন। I hope আপনারা বিষয়টা ভালো করেই লক্ষ্য করছেন। গাইজ, একটি গ্রুপ দেখতে পাচ্ছি যে তারা উপরে যাচ্ছে, তো আমিও আর বসে থাকতে পারলাম না। এই টিনেজ গ্রুপটার সাথে আমি উপরে যাচ্ছি, যদিও আমি নিচে, আমরা এই নিচের জুম ঘরগুলাতে যে ট্যুরিস্টগুলা তারাই বিকেলবেলা ঘুরতে বেরিয়েছে। বৃষ্টির তো আর থামবে না, মেঘের মধ্যেই আছি আর কি। এটা আসলে মেঘের মধ্যেই আছি। তো মেঘ মাথায় নিয়ে কি খাড়া পাহাড় দেখেন, উপরে বেয়ে উঠছি, দেখি উপরে কি আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। খবর হয়ে যাচ্ছে উপরে উঠতে গিয়ে, যদিও ছাতা লাগে না, বৃষ্টি ওইভাবে নাই, মেঘ খবর হয়ে যাচ্ছে রীতিমতো উপরে উঠতে। পুরা খাড়া, আর এদিকেও পুরা খাড়া, হাফ উঠছি আর হাফ বাকি। বিকেলবেলা চিন্তা করলাম কেন বসে থাকবো, ঘুরতে থাকি নাকি। গাইজ, আমাদের জুমঘর থেকে, এরিয়া থেকে আমি অনেক উপরে এখন, প্রায় 8-10 মিনিট হেঁটে হেঁটে উপরে উঠলাম। কেউ নাই এখানে, একদম নিরিবিলি নিস্তব্ধ। আমি জানি না একা আসা ঠিক হয়েছে কি না, বাট এই জুমঘরগুলা খালি, কেউ নাই। এটা হচ্ছে সর্বোচ্চ পিক এখানে মনে হচ্ছে, দেখা যাক, বাট বেশি সাহস করাও ঠিক না, ফিরে যেতে হবে। গাইজ, যেখানে আসছি এখানে আসলে আর একটা লুক নাই, জনমানবহীন। এখানে আসলে আমার থাকাটা কতটুকু নিরাপদ আমি জানি না। এখান থেকে আমার ব্যাগ দেওয়া উচিত এখন।
অনেক অনেক উঁচাতে, অনেক চারদিকে মেঘ। আসলে মেঘ দেখতে আগে তো মেঘালয় যাইতাম দৌড় দিয়া, কারণ ভারত সরকার ভিসা দেয় না। ভিসা না দিতে ভালো হইছে, ভিতরে আসি বাংলাদেশের এই সাইডগুলো আসা দেখা হচ্ছে, নয়তো ভিসা লাগায় চলে যেতাম ইন্ডিয়াতে। তো সেক্ষেত্রে ভারত গভর্নমেন্টকে thank you, তোমরা ভিসা না দেওয়াতে আমি আমার দেশের যে বিউটি সেগুলো আবিষ্কার করতে পারতেছি। তো যাই হোক, এখান থেকে আমি ভাগি, কজ এখানে আমার কাছে নিরাপদ মনে হচ্ছে না। আবার নিচে চলে যাব, অনেক নিচে। গাইজ, সন্ধ্যার পর এখানে তারা ঝালমুড়ি চানাচুর খাওয়ায় সবাইকে। তো সন্ধ্যার পর সবাই আসে, যার যার ছোট ছোট আপনার ঘর থেকে সবাই আসে, এখানে একসাথে বসে আড্ডা হয়। আর রাতে তারা বারবিকিউর আয়োজন করতেছে। সো জুম ঘরে যারা যারা থাকে সন্ধ্যার পরে সবাই এখানে চলে আসেন। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে 2 ঘন্টার জন্য আপনার জেনারেটরটা অন করে মোবাইল চার্জ দেওয়া হয়। সবাই যার যার মোবাইল টোবাইল সব চার্জ করে এখানে। এখানে রান্না টান্না হয়। তো আঙ্কেল, আমাদের আজকের এই রাতের ডিনারের আইটেমটা কি?
আপনাদের ডিনারের আইটেম হচ্ছে যে বারবিকিউ আর পরোটা সস।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমরা সন্ধ্যাতে ওনারা আমাদের ঝালমুড়ি প্লাস চা আমরা খেলাম। মোটামুটি সন্ধ্যার পর সবাই এখানে আসে, আড্ডা দেয়। আর এই রেস্টুরেন্টে আপনারা খুবই সুন্দর প্রাণবন্ত, সারাদিনে সবচেয়ে সুন্দর মুহূর্তটাই হচ্ছে সন্ধ্যার পরে।
নিরিবিলি,
তো এটা হচ্ছে কিচেন।
সবকিছু নিরিবিলি।
হ্যাঁ হ্যাঁ, সবই নিরিবিলি, আসলে নিরিবিলি। রাতের ডিনারের বারবিকিউ পার্টির জন্য প্রিপারেশন হচ্ছে। বারবিকিউ হচ্ছে আমাদের ডিনার, বারবিকিউ অ্যান্ড দুইটা রুটি অ্যান্ড সস। এ হচ্ছে রাতের খাবার। আর বাহিরে মেঘ আর মেঘ, বৃষ্টি আর বৃষ্টি, কি অপরূপ সৃষ্টি। সকালের ব্রেকফাস্ট ডিম খিচুড়ি। গাইজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আপনাদের সাথে অনেক পরে জয়েন হলাম, কজ এর মধ্যে অনেক কিছু ঘটে গেছে। সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করলাম অ্যান্ড ব্রেকফাস্ট শেষ করে ব্যাগটেক গুছায়া চেক আউট করলাম সেই জুম ঘর থেকে এবং নামতেছি। যে আমার গাইড বেচারা অনেকগুলা ব্যাগগুলা নিয়ে আসতেছে অ্যান্ড সে থাকায় আমরা আরও হেল্প হচ্ছে। অ্যাকচুয়ালি যে কোনো জায়গায় লোকাল এরিয়াতে গেলে লোকাল গাইড দু একজন থাকা ভালো, রাস্তা চিনা হইলেও বা সহজ ট্রেকিং হইলেও। আমি ট্যুরে গেলে বা একটু ব্যাগটাকে একটু বেশি করে নিয়ে যাই জিনিসপত্র, তাঁবু টাবু সেই আবিজাবি। তো এই হচ্ছে রাস্তা, দেখেন কালকে এগুলা দিয়ে উঠছি, কি ভয়ঙ্করভাবে উঠছিলাম বৃষ্টির সময়। আমরা অনেক নিচে নামবো, মানে 1 ঘন্টা লাগবে আমাদের কভার করতে।
এইরকম রাস্তা, খুব সাবধানে পা ফেলতে হয়, একটা পায়ে উল্টাপাল্টা হইলেই একটা অ্যাক্সিডেন্ট। তো এই যে Bandarban এর আলীকদমে আমি যে জায়গাটা আসলাম, এখানে অ্যাকচুয়ালি আমি সবাইকে আপনি প্রেফার বা সাজেস্ট করবো না আসতে। এখানে অ্যাকচুয়ালি ভিউ পাবেন, মেঘ পাবেন, অজস্র মেঘ, দিনে রাতে মেঘ দেখবেন। বাট তাদের সার্ভিসটা আমার কাছে একদম বাজে লাগছে, একদম থার্ড কোয়ালিটির সার্ভিস। মানে জুমঘর তো থাকে অনেকখানি, কিন্তু এখানে ন্যূনতম কোনো ফ্যাসিলিটি পাইনি। খাবারের মানও বেশি ভালো না, তারা বোতলজাত পানি সরবরাহ করে নাই, পাহাড়ের পানি খাওয়াইছে। ওয়াশরুম 5 কিলোমিটার দূরে, সরি 1-2 কিলোমিটার হবে। So all over is very bad service. But যদি বলেন অ্যাডভেঞ্চার রোমাঞ্চের দিক দিয়ে কিন্তু এটা আমি 16 আনায় আদায় করেছি। এটা শুধু আমি না, এটা করতে যান, যে করতে পারে, যে আদায় করে নিতে পারে সে পারবে।
গাইজ, আমার মেঘ হিল রিট্রিট, যেটা আলীকদমে অবস্থিত, আলীকদম উপজেলায়, Bandarban জেলার। আর সেখানে ছিলাম, একদিন ছিলাম, উপভোগ করেছি, প্রচুর মেঘ দেখেছি। এখন শুধু শুধু মেঘ দেখলে তো হবে না, আপনাদেরও দেখাই, একা একা দেখলে হবে না। মেঘের ব্লগ আপনারা দেখেছেন অবশ্যই। আর এখন যাচ্ছি কক্সবাজারে।
80 টাকা ভাড়া নেবে মেবি, 80 বা 100 এরকমই থাকবে সামথিং। কক্সবাজার চকরিয়া বাজার, এটা চকরিয়া থেকে কক্সে যেতে দেখি কয় ঘন্টা সময় লাগে, 1.5 ঘন্টার মতো লাগবে বা 2 ঘন্টা বড় জোর, যদি তারা জায়গায় জায়গায় স্টপেজ করে।
অ্যান্ড now অবস্থান করছি লাবণী বিচ, কক্সবাজার। আপনারা তো জানেন লাবণী বিচ, তারপরে সুগন্ধা, তারপরে কলাতলি। তো আজকের বিকেলের যে ওয়েদার, এখন কিন্তু সমুদ্রের 3 নম্বর বিপদ সংকেত, যেটা আপনারা অনেকেই ভার্চুয়ালি দেখতে পাচ্ছেন ফেসবুকে, টিভিতে, নানা জায়গায়। বাট আমরা অবস্থান করছি কক্সেই, আর সমুদ্র উত্তাল, স্বাভাবিক পানি ঘোলা দেখতে পাচ্ছেন। একটা সাইক্লোনের কথা ছিল, জানি না এটার আপডেট কি। 3 নম্বর বিপদ সংকেত চলতেছে, বাট সুন্দর কিন্তু। তো টুরিস্টরা কিন্তু থেমে নেই, হাজার হাজার পর্যটক এসেছেন এবং দুপুরে আমি নিজেও গোসল করেছি প্রায় ঘন্টা দুয়েকের মতো। কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। আর এখন পরন্ত বিকেলে মানুষজন এসেছেন, যে যার মতো এনজয় করছেন, ছবি তুলছেন। কারণ সানসেট, আসলে সূর্য দেখার কথাই ছিল না, কারণ সূর্য আজকে উঠেই নাই, বাট উঠছে, মানে দেখা যায় নাই, এখন দেখা যাচ্ছে হালকা করে হলো। সো একটা আশার আলো উঠেছে মানুষের, তাই বের হয়েছে হোটেল থেকেই ঘুরছে। সো এই অবস্থা।